টানা দ্বিতীয় সপ্তাহের মতো ওমানের বাঙালি অধ্যুষিত বারাকা বাজারে অভিযান চালিয়ে আনুমানিক আট থেকে দশ জন প্রবাসীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে প্রবাসীদের জনপ্রিয় এই স্পটে অভিযান পরিচালিত হয়। বিষয়টি প্রবাস টাইমকে এক প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন।
এক সপ্তাহ বাদ বুধবার সন্ধ্যার সাড়ে সাতটার সময় আবারও বারকা বাজারে বাঙালি মার্কেটে যৌথ বাহিনীর অভিযান অবৈধ বাঙালি প্রবাসীদের উদ্দেশ্যে। গত সপ্তাহের ন্যায় এবারও আট থেকে দশজন অবৈধ প্রবাসী পাওয়া গেছে এবং নিয়ে গেছে। আপনারা যারা অবৈধ আছেন প্রত্যেকেই গণজামায়াত এড়িয়ে চলবেন।
গেল সপ্তাহেও এই এলাকায় অভিযান চালিয়েছিল প্রশাসন। এ সময় ভিসা, রেসিডেন্সি কার্ড যাচাই করে উল্লেখযোগ্য সংখ্যক অবৈধকে হেফাজতে নেওয়া হয়। শ্রমবাজারের অনিয়ম রুখতে অন্যান্য এলাকাতেও চলছে অভিযান। পাশাপাশি অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ করে দিয়েছে ওমান সরকার। এরপরেও যারা সুযোগ কাজে লাগাচ্ছেন না, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে পুলিশ। ঘোষণা অনুযায়ী আগামী একত্রিশ জুলাই পর্যন্ত ওমানে কোনো প্রকার জরিমানা ছাড়াই ভিসা নবায়নের সুযোগ থাকছে। এই সময়ের মধ্যে যারা ওমান ছাড়তে ইচ্ছুক তারাও এই সুবিধা ভোগ করতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।